আচ্ছা ভাই, আমি আরেকটা প্রশ্ন আছে আমার। সেটা হচ্ছে যে ওই প্যালেস্টাইন আর হচ্ছে ইসরায়েলের যে conflict টা হয়, আমরা যতদূর জানি যে আসলে ওই প্রথমে তো ওই বনি ইসরায়েল গোত্রেরই তো আসলে ওই ভূমিটা ছিল, তাই না? তারপর হচ্ছে মোহাম্মদ যখন ওই ইসলাম কায়েম করে, তারপর হচ্ছে জিজিয়া কর এগুলা দেওয়া হয় নাই। দেন শুনছিলাম হচ্ছে <unintelligible>
বনি ইসরাইলের যে ছিল ভূমিটা সেরকম না। ও বহু প্রাচীনকালে আ ওদের যে ইয়া আর্কিল- archaeological যে ইয়াগুলা পাওয়া যায় সেখানে ইসরাইল নামক একটা রাষ্ট্রের কথা ব- জানা যায় এবং সলোমন যে ছিল রাজা সলোমন এবং রাজা দাউদ আ তাদের কিছু, কিছু evidence সেখানে পাওয়া যায়। সেটা থেকে বোঝা যায় যে তাদের একটা খ্রিস- মানে ইহুদীদের একটা আ সেখানে একটা ভূমি ছিল এবং বিভিন্ন ধর্মগ্রন্থের ভিতরে যে প্রতিশ্রুত ভূমির কথা বলা হয়, এরকমের একটা ভূমি আসলেই ইহুদীদের ছিল এরকম কিছু evidence পাওয়া যায়। ইসরাইল নামক একটা ইসের কথাও সেখান থেকে পাওয়া যায়। আ কিন্তু প্যালেস্টাইন নামক কোন ইসের কথা সেই সমস্ত জায়গা থেকে পাওয়া যায় না। এটা হচ্ছে দুর্ভাগ্যজনক ব্যাপার যে প্রাচীনকাল থেকে প্রাচীনকালের যে ইয়াগুলা আছে সেখানে ইসরাইল নামক একটা ইসের কথাও জানা যায়। হ্যাঁ? দুই নম্বর বিষয় হচ্ছে যে মুসলমানরা যখন তাদেরকে আক্রমণ করছে তখন কিন্তু ইহুদিরা সেই অঞ্চলে যে ক্ষমতায় ছিল তা না।
হ্যাঁ, হ্যাঁ।
সেই অঞ্চলে বেশিরভাগ সময় শাসন করছে আসলে খ্রিস্টানরা এবং খ্রিস্টানরা সেই অঞ্চলে আরো বেশি দমন-পীড়ন চালাইছে। খ্রিস্টানরাও কিন্তু কম যায় নাই। খ্রিস্টানদের ভিতরে খ্রিস্টানদের ভিতরে কিন্তু ইয়া ছিল যে ইহুদিরা তাদের ঈসা নবীকে হত্যা ক- মানে তাদের যিশুকে হত্যা করছে ইহুদিরা। হ্যাঁ? ইহুদিদেরকে দোষ দেয়। ইহুদিদের ভিতরে যে concept টা ছিল হ্যাঁ, বলেন, আবার বলেন।
<unintelligible>
আ- আচ্ছা।
জি ভাই, একটু স- সমস্যা হয়েছিল সমস্যা হয়েছিল একটু।
আচ্ছা, আমি যেটা বলছি যে ইহুদিদের ভেতরে যে আ concept টা ছিল তাওহীদের concept ছিল। ই- ইহুদিদের যে তাওহীদের concept এবং মুসলিমদের যে তাওহীদের concept এটা অনেকখানি কাছাকাছি। খ্রিস্টানদের যে তা মানে তাওহীদের concept এটা একটু, একটু আলাদা। মানে ইহুদি এবং মুসলিমদের থেকে একটু আলাদা এটা। মানে হচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ইহুদিদের ইহুদিরা মনে করে আল্লাহ এক, মুসলিমরাও মনে করে আল্লাহ এক। আল্লাহর কোন শরিক নাই। এই জিনিসটা ইহুদিরা এবং মুসলিমদের মধ্যে এই জিনিসটা খুবই শক্তভাবে আছে। কিন্তু খ্রিস্টানদের মধ্যে যিশুকে কিন্তু গডের একটা পার্ট হিসেবে বিবেচনা করা হয় এবং যিশুকে গড হিসেবে বিবেচনা করা হয়। গে- এ- যিশুকে গডের পুত্র হিসেবে বিবে- হিসেবে বিবেচনা করা হয় খ্রিস্টানিটিতে। এই জিনিসটা ইহুদিদের জন্য একটা blasphemous কথা। ইহুদিরা মনে করত যে গডের কোন শরিক নাই। গডের কোন শ- শিরক। এইটা হচ্ছে একটা শিরক। ইহুদিদের কাছে এটা ছিল একটা শিরক। যে শিরকি কথা যে এম- যিশু যে দাবিটা করছিল সে গডের পুত্র। এইটা তাদের কাছে ছিল একটা শিরকি কথা। এই কারণে তারা রোমানদের কাছে গিয়ে বিচার দিচ্ছিল যে, এই যে দেখো আ মানে যিশু নামক একটা লোক ও একটা পাগলা। সে নিজেকে আমাদের ঈশ্বরের পুত্র হিসেবে দাবি করতেছে। এ হচ্ছে blasphemy করছে। যিশুর যে সাজাটা হইছিল সেটা কিন্তু blasphemy র দায়ে যিশুর সাজা হইছিল। এই কারণে খ্রিস্টানদের মধ্যে একটা বড় অংশ সবসময় ইহুদিদের উপরও প্রচন্ড ক্ষ্যাপা ছিল। যে ইহুদিরা তাদের যিশুকে হত্যা করছে। তাদের যিশুকে যিশুকে হত্যার পেছনে ইহুদিরা দায়ী। এই কারণে প্রচুর ইহুদি এই যে হিটলার থেকে শুরু করে আ ইতিহাসে যত যত খ্রিস্টানরা আছে তারা কিন্তু ইহুদিদের উপরে যে বিদ্বেষ ভাব এটা কিন্তু একদম ইসের থেকে আসছে, একদম শুরু থেকে গোড়া থেকে আসছে। এই ওই অঞ্চলে যখন মুসলিমরা স- মানে অ- দখল করছে তার আগে থেকেই সেই অঞ্চলে ই- খ্রিস্টানদের আধিপত্য ছিল এবং খ্রিস্টানরা ইহুদিদের উপরে অত্যাচার চালাইছে। প্রচুর পরিমাণে অত্যাচার চালাইছে। হ্যাঁ, নির্বাণ ভাই বলেন এবার।
আচ্ছা ভাই, আমি বলতে চাচ্ছিলাম যে যখন আসলে ওই আমি যতদূর জানি যে আসলে ওই ইসলাম কায়েম হয়ে যাওয়ার পরে আহ, তারপর হচ্ছে ওই ওদের যে অনুসারী অনুসারীরা আছে তারা আসলে জিজিয়া কর আসলে পায় নাই বিধায় ওদেরকে আসলে ওখান থেকে সরায় দিয়েছিল অনেককে, অনেকে আসলে অনেক জায়গায় চলে গেছে। তারপর হচ্ছে যখন ওই মুসলিমরা আসলে ভূমিটা দখলে নেয়, আহ, তার মানে কি তার এই যে অনেক বছর পর মেবি যখন হিটলার যখন আগ্রাসনটা চালায় ওদের উপর, তারপর ওরা আসলে ওদের পূর্ণভূমি ফেরত পেতে আসলে এখানে চলে আসে, দেন টাকা পয়সা দিয়ে আসলে ওদের ওই জায়গাটাকে অনেকগুলা কিনে নেয়। মানে এটা এটা কতটুকু সত্য ভাই?
হ্যাঁ, পরবর্তীতে ইউরোপ থেকে যে সমস্ত ইহুদিরা ওই অঞ্চলে মানে বসতি স্থাপন করতে গেছে, আ সেই অঞ্চলের যে মানে আ পতিত অঞ্চল, সেই অঞ্চলের যে পরিত্যক্ত ভূমি ছিল, সেই পরিত্যক্ত ভূমিতে কে মানে বেশিরভাগ উম- অঞ্চলেই কেউ বসবাস করত না। বসবাসের অনুপযুক্ত ছিল সেই ভূমিগুলা। ঠিক আছে? পরিত্যক্ত ভূমি ছিল।
আচ্ছা।
সেখানে প্রচুর পরিমাণে পরিত্যক্ত ভূমি ছিল। সেই অঞ্চলে বসবাস উপযোগী ছিল না। সেই জায়গাগুলার আ মালিক- মালিকানা ছিল একজন ব্যক্তি। সেই ব্যক্তি সৌদি আরবে থাকতো। তার তা সে হচ্ছে রাজবংশের একজন ব্যক্তি। তার নামটা আমি এই মুহূর্তে মনে পড়তেছে না। কিন্তু সে একজন রাজবংশের ব্যক্তি। সে সৌদি আরবে থাকতো। সৌদি আরবে বা কোন একটা আরব দেশে সে বসবাস করত। সৌদি রাজপরিবারের সে অংশ। কোন না কোনভাবে সৌদি রাজপরিবারের সাথে সে সে তার একটা ইয়া আছে, আ সম্পর্ক আছে। সেই ভূমিগুলা ছিল সেই ব্যক্তির। সেই ব্যক্তি সেখানের বিপুল পরিমাণে পরিত্যক্ত ভূমি বিক্রি করছিল ইউরোপ থেকে যাওয়া যে ইহুদিরা তাদের কাছে। এবং সেই জমিগুলা ছিল প্র- একদমই পরিত্যক্ত ভূমি। সেখানে কোন ফসল ফলানো সম্ভব না। সেখানে কোন রাস্তাঘাট তৈরি করা সম্ভব না। কিছুই করা সম্ভব না। একেবারে পরিত্যক্ত ভূমি ছিল সেই যিনি জায়গাগুলা। সেই পরিত্যক্ত ভূমিগুলা তখন পানির দামে প্রচুর পরিমাণে জমি কিনে নেয় ইহুদিরা এবং ইহুদিরা যে কাজটা করে, ইহুদিরা হচ্ছে জ্ঞানে বিজ্ঞানে আ অনেক আগে থেকেই অনেক এগিয়ে। হ্যাঁ? আ মানে তাদের অর্থনীতি তাদের এই যে, যে বর্তমান সময়ের যে ব্যাংকিং ব্যবস্থা, এই ব্যাংকিং ব্যবস্থা একদম ইহুদিদের হা- হাতে হাতে গইড়া তৈ- তৈরি করা। বর্তমান সময়ে যে বিজ্ঞানের যে যেকোনো শাখায় আপনি যাবেন, আপনি দেখবেন যে ইহুদিদের একটা সেখানে একটা বিরাট আ ইয়া আছে। উ- আ মানে জায়গা আছে, হ্যাঁ?
হ্যাঁ।
এস্টাবলিশমেন্ট আছে। যেকোনো একটা বড় কোম্পানিতে আপনি যাবেন। পৃথিবীর যে সবচাইতে বড়, বড় কোম্পানিগুলা একশো টা আপনি নেন, একশো টা নিয়ে যদি আপনি দেখেন এখানে শেয়ার হোল্ডার কারা? আপনি দেখবেন এর বিরাট অংশ হচ্ছে ইহুদিরা। এই যে এই ইহুদিরা এ- এত আগে থেকেই যে এত মানে মেধাবী, ধনী এবং আ ইন্ট- স- মানে তারা যে এই জিনিসগুলা ইয়া করে রাখছে তারা ওই পরিত্যক্ত ভূমিগুলা কিনে যেই কাজটা করছে, শুরুতেই যে কাজটা করছে সেই কাজটা হচ্ছে ওই পরিত্যক্ত ভূমিগুলাকে বসবাসের উপযোগী করে তোলা। বসবাসের উপযোগী তারা করে ফেলছে। সেখানে রাতারাতি তারা শহর গইড়া ফেল- ফেলছে। একদম যেই অঞ্চল ছিল একদম পরিত্যক্ত ভূমি যেখানে কোন বসবাসের কোন কল্পনাও মানুষ করত না যেখানে বসবাসের, সেইখানে তারা ফসল ফলায় ফেলছে কিছুদিনের ভিতরেই। কয়েক বছরের ভিতরে সেখানে বসতি স্থাপন কইরা ফসল-টসল ফলায় ফেলাইছে। মানে ওরা এত অ- মানে মনে করেন আপনি যদি একটা মরুভূমি অঞ্চল সেখানে একটা দল গিয়ে মানে বিভিন্ন বৈজ্ঞানিক প্রযুক্তি-টযুক্তি ব্যবহার-ট্যাবহার করে কয়েকদিন পরে আপনি গিয়ে দেখবেন সেখানে সুজলা সুফলা নদী-টদি বানায় ফেলাইছে তারা। হ্যাঁ? কৃত্রিমভাবে তারা নদী-টদি বানায়-টানায় সুন্দর ফসল-টসল ফলায় সবুজ ধান ক্ষেত ঐখানে গিয়ে দেখতেছেন আপনি ধান ক্ষেত। আপনার তো মাথা ঘুইরা যাবে, তাই না? আপনার তো মানে আপনি তব্দা খাইয়া যাবেন।
হ্যাঁ, অবশ্যই।
এ কি এ কি হইল? এ- এ আমি কি রাইখা গেলাম? এই যে আইসা দেখি কি? এখন ওই অঞ্চল থেকে যেই আরবরা- আরবদের- হ্যাঁ, ওই অঞ্চল থেকে যেই পরিত্যক্ত ভূমিতে কিছু, কিছু আরব ছিল, তারা ওই যে টাকা পয়সাগুলা যারা তারা যেই টাকা পয়সাগুলা পাইলো, টাকা পয়সাগুলা পায়া তারা ওই অঞ্চল ছেড়ে চইলা আসছিল।
লোভও লাগবে ভাই, লোভও লাগবে।
কিছুদিন পরে তারা দেখতে পাইল যে আরে ওই অঞ্চল তো সুজলা সুফলা ভইরা ফালাইছে। ওই অঞ্চল তো বিরাট, বিরাট শহর হইয়া গেছে এখানে এখন। বিরাট সুন্দর শহর এখানে ইউরোপিয়ান স্টাইলের শহর বানায় ফেলাইছে ইহুদিরা এখানে গিয়া। রাতারাতি। তাও আবার মানে কয়েক বছরের ভিতরে তারা রাতারাতি এই জিনিস বানায় ফেলাইছে। খাড়া করায় ফেলাইছে এই জিনিসপত্র। ওরে বাপরে! এ কি? এখন তারা গিয়া পরে গিয়া বলে যে ভাই আমার আমি তো তো তুমি আমারে টাকা দিছিলা, আমি টাকা চাই না। আমার জায়গা আমার ফেরত দাও। আ- আমি টাকা ফেরত দিতেছি। আচ্ছা ই- ওরা তো ঐখানে গিয়া ততদিনে তো পরিস্থিতি চেঞ্জ কইরা ফেলাইছে। পরিত্যক্ত ভূমিরে ফসলি ভূমি, আবাদি ভূমি এবং মানে সুন্দর, সুন্দর সিটি তৈরি কইরা ফেলাইছে। এই সময় তারা কেন এই এই শহর তারা ফেরত দিবে? এটা তো একটা উদ্ভট দাবি, তাই না? তখন তারা যেটা করার সেটা করছে।
হ্যাঁ, অবশ্যই। এটা তো নিয়মেরও বাইরে। কারণ আমি এত পরিশ্রম করলাম একটা জায়গা ঘিরে।
হ্যাঁ, অ্যা ওরা তো হচ্ছে গিয়ে অ- মানে আ এই জিনিসগুলা যদি আপনি বিচার বিবেচনা করেন তাহলে দেখবেন যে ঐখান থেকে মানে অর্থমূল্যে ইহুদিরা জমি খরিদ করছে, পতিত জমি খরিদ করছে। পতিত জমি খরিদ কইরা সেইখানে তারা বসবাস উপযোগী সুসভ্য নগর তৈরি করছে এবং ফ- আবাদি ভূমি তৈরি করছে। ওদের মানে টেকনোলজিতে ওরা হচ্ছে মানে বাপ। ওরা সবার বাপ। ঠিক আছে? সারা পৃথিবীরে তারা নাকানি-চুবানি খাওয়ায় দিত। এখনো তো আপনি দেখেন টেকনোলজিতে ইসরায়েলের সাথে কোন বাপের বেটা আছে দুনিয়ার?
হ্যাঁ।
এমন কোন বাপের বেটা দুনিয়াতে পয়দা পয়দা হইছে যে ইসরায়েলের সঙ্গে টেক্কা দিতে পারবে?
না, না।
এমন কোন দেশ আছে? অ্যা পুরা আরব বিশ্ব মিলা কি ইসরায়েলের সাথে টেক্কা দিতে পারবে? পারবে না। কারণ ওরা টেকনোলজিতে ওরা জানে কিভাবে মানে ইয়া করতে হয়, নতুন, নতুন জিনিস আবিষ্কার করতে হয়। একটা জিনিসকে পরিবর্তন কিভাবে করতে হয়। টেকনোলজিক্যাল জ্ঞান ওদের অ- অত্যন্ত ভালো। ওদের শিক্ষা ব্যবস্থা যদি আপনি দেখেন, ইহুদিদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা যদি দেখেন, একদম ছোটবেলা থেকে ওদেরকে ম্যাথমেটিক্স করানো হয়, দাবা খেলানো হয়, বই পড়ানো হয়। মুসলমানদের ভিতরে দাবা খেলাই নিষিদ্ধ করে রাখছেন আপনারা। মানে মুসলমানদের দাবা খেলা মানে হচ্ছে শূকরের গোশতে হাত চুবানো। হাদিসের ভিতরে বলা দাবা খেলা মানে হচ্ছে শূকরের গোশতে হাত চুবানো। আরে ইহুদিরা ছোটকাল থেকে বাচ্চাদেরকে দাবা খেলা শিখায়। ওদের ভিতরে কত মেধাবী তৈরি হয়। এই শুধুমাত্র এই দাবা খেলার কারণে কত মানে মাস্টার তৈরি হয় তাদের ভিতর থেকে, কত ম্যাথমেটিশিয়ান তৈরি হয় তাদের মধ্যে থেকে। এই জিনিসটা যদি মুসলমানরা বুঝতো যে দাবা খেলাটা কেন জরুরি, দাবা খেলাটা কিভাবে মানুষের ব্রেইনটাকে ডেভেলপ করে, মানুষের যুক্তিগুলাকে ডেভেলপ করে, কত কয়টা চাল পর্যন্ত সে চিন্তা করতে পারে, এইটা যে তার চিন্তা শক্তি থেকে শুরু করে তার ব্রেইনটাকে ডেভেলপ করে দেয়, এই জিনিসটা তো মুসলমানদের মাথায় ঢুকবে না। তারাই দাবা খেলাকে হারাম করে রাখছে। দেখেন আপনি হাদিসের ভিতরে গিয়া দাবা খেলা মানা হইতেছে শূকরের গোশতে আ নিজেকে মানে ইয়া করা। আর ইহুদিরা সেই সময় দাবা-টাবা খেইলা মানে মানে ম সবকিছু কইরা ফেলাইছে। এখন যদি ই মুসলমানরা গিয়া যদি পরে গিয়া বলে যে, "ভাই আমাগো জমি আমাগরে ফেরত দাও।" ওরা কেন দিবে ভাই? কোন কুত্তা পা- পাগলা কুত্তায় কামড়াইছে যে ওরা ওদের জমি ফেরত দিবে? ওরা তো ততদিনে বানায় ফেলাইছে সবকিছু। ফেরত দেওয়ার তো কোন দরকার নেই ওদের। হ্যাঁ, নির্বাণ ভাই বলেন।
আচ্ছা, আমি বলছিলাম যে ওদেরই তো জমি ছিল আগে, তাই না? মানে কি হিস্টোরিক্যালি যদি আমি দেখি ওদেরই তো এটা ছিল। ওরা আসলে ওখান থেকে বিতাড়িত হয়েছিল, দেন আবার চলে আসছে ওদের জায়গায়। তাই না? দেন আসছে আবার টাকা পয়সা দিয়ে।
না, এটা আপনি এটা আপনি টেকনিক্যালি যে টেকনিক্যালি যে ওদেরই ভূমি ছিল সেটা আপনি টেকনিক্যালি বলতে পারেন না। সেটা যদি আমরা বাদও দেই যে ওদের কাদের ভূমি ছিল সেটা তো বাদই দিলাম। ওরা তো টাকা দিয়ে কিনছে, তাই না?
আচ্ছা।
ওরা টাকা দিয়ে কিনছে, ওরা ফেরত দিবো কেন এই জমি এখন?
হ্যাঁ, হ্যাঁ।
ও কইলেই হইল? ওরা এখন এখানে বা বা- বাড়ি-টাড়ি বানায় ফেলাইছে, নগর-টগর বানায় ফেলাইছে, আবাদি ভূমি-টুমি বানায় ফেলাইছে, ওরা ফেরত দিবো কেন? এটা কোন কথা?
হ্যাঁ, তা তো অবশ্যই।